আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। Eid Mubarak, Eid Mubarak. মুসলমানদের একটি শ্রেষ্ঠ মাস হিসেবে রমজান মাসকেই বিবেচনা করা হয়, কেননা এ মাসে সকল মুসলমান ভাই বোনেরা একত্রিত হয়ে ঈদের নামাজ কিংবা রমজান মাসের মতো একটি বড় আমল করতে তারা প্রস্তুত থাকে। কেননা রমজান মাস কিন রমজান মাসকে ত্যাগের মাস হিসেবে বিবেচনা করা হয়। এ মাসে অনেক কিছুই ত্যাগ করতে হয়, এমনকি যেসব অপকর্ম রয়েছে সব অপকর্ম এই মাসে থেকে রক্ষা পায়। সঙ্গে সঙ্গে রক্ষা পায় বাংলাদেশ কিংবা বিশ্বের অন্য যেসব সংস্থাগুলো রয়েছে কিংবা অন্য যেসব অশ্লীল সংস্কৃতি রয়েছে সব সংস্কৃতির হাত থেকে এ রমজান মাস রক্ষা করে। এমনকি যেসব অশুভ শক্তি রয়েছে এসব অশুভ শক্তিও মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারে না এ রমজান মাসে। কিন্তু এ রমজান মাসে চাঁদ ওঠা নিয়ে এক প্রকার যে বিশৃঙ্খল সৃষ্টি হয়, সেই বিশৃঙ্খল সৃষ্টি আর এবার বাংলাদেশে হবে না। কেননা এবার রমজান মাসে তিরিশটি রমজানই পালন করতে হবে বাংলাদেশের সাধারণ মানুষজনদের। রমজান মাসকে রহমতের মাস হিসেবে বিবেচনা করে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর থেকে এই রমজান মাসে সকলে তাদের নিজেদের অপকর্ম ত্যাগ করে সকলেই তাদের নিজেদের শান্তির জন্য রোজা পালন করে। কেননা রোজা যদি তারা সুষ্ঠু সংস্কৃতিভাবে পালন করতে চায় তাহলে সব অপকর্ম ত্যাগ করতে হবে এবং রমজান মাসকে শান্তির মাস হিসেবে বিবেচনা করতে হবে। রমজান মাসে সকল মুসলমানরা তাদের পাপকর্ম ভুলে গিয়ে নিজেদের মতো করে নিজেদের সাজিয়ে নেয়। এ রমজান মাসকে শান্তির মাস হিসেবেও বিবেচনা করা হয়। তো আমার এই চ্যানেলের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিংবা ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।